আমি ছোটবেলা থেকে এটাই জেনে এসেছি যে ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। তার জন্যই কিন্তু আমি আজকে সেই কথা মেনে চলে এসেছি জাকারিয়া স্ট্রিটে ফুড এক্সপ্লোর করতে। তো সবাইকে রমজান মুবারক।
Zakaria Street, যা রমজান মাসে ফুড ব্লগারদের কাছে একটা জনপ্রিয় খাওয়ার জায়গা। এটি অবস্থিত সেন্ট্রাল মেট্রো স্টেশন আর এমজি রোড মেট্রো স্টেশনের একদম মধ্যবর্তী জায়গায়। এই জাকারিয়া স্ট্রিটেই অবস্থিত নাখোদা মসজিদ। রমজান মাসে এই রাস্তায় প্রায় শতাধিক অস্থায়ী দোকান বসে, যা রমজান মাসে সেহেরি ও ইফতারের জন্য বিখ্যাত।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel explore with Ankita. আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জায়গায়। নতুন নয়, এই জায়গাটার কদর শুরু হয় শুধু রমজান মাস থেকে। তো আজকে উনিশ তারিখ, এটার এই জায়গাটায় একটা সুন্দর food festival শুরু হয়েছে এক তারিখ থেকে, যেদিন থেকে রমজান মাস শুরু হয়েছে। তো আমি অনেকটা লেট করে ফেলেছি, তো তোমরা অনেকেই নিশ্চয়ই চলে এসেছো এখানে এক্সপ্লোর করতে। চলো আজকে আমি এসেছি, এখান থেকে অনেক কিছু খাওয়া দাওয়া করবো, চলো যাই। তো এখান থেকে কিন্তু জাকারিয়া স্ট্রিটে খাবার দাবারের দোকান স্টার্ট। এই যে আমার পেছনে দেখতেই পাচ্ছ, এখান থেকে কিন্তু শুরু। এবার যাবো ভেতরে, প্রচুর ভিড় কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছি। চলো ভেতরে।
ये देखने में खाली हसीन है, ये तो जूस बनाने वाला मशीन है। ये खाली बीज।
দাদা।
बोलो बहन जी, क्या लेना है?
चार पीस करना है। हम दो तगड़ी कबाब बोला था, तो एक चार पीस कर लीजिए, दो सौ अस्सी का कम पड़ जाएगा। हाँ, दो सौ अस्सी कीजिए, ठीक है। और अफगानी वाला फुल करना।
बीस का गिलास, बीस का गिलास ठंडा मिलेगा, मोहब्बत है शरबत, बीस का, बीस का, बीस का।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি জাকারিয়া স্ট্রিটে। যা দেখলাম এখানে প্রচুর খাবার দোকান আছে আর প্রচুর প্রচুর ভিড়। মানে একটা দোকানে কিছু খেতে হলে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে। আর শুধু কিন্তু খাবারের দোকান নয়, এখানে আরও বিভিন্ন রকম দোকান রয়েছে, বিভিন্ন জামা কাপড়েরও প্রচুর দোকান রয়েছে। তো চলো এবারে খাওয়া দাওয়া স্টার্ট করব। এখানে অনেক কিছু দেখেছি তো যেগুলো আজকে আমি খাবো। চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি, খেয়ে অবশ্যই টেস্ট করে তোমাদেরকে বলবো। तो ये हो गया मोहब्बत का शरबत।
मोहब्बत का शरबत हम लोग का
प्राइस क्या है?
प्राइस हम लोग फोर्टी है, बेचते हैं आपके लिए दस रुपये डिस्काउंट।
अच्छा, thank you. আমি এখন দাঁড়িয়ে রয়েছি জাকারিয়া স্ট্রিটে আর আমার হাতে রয়েছে এটা মহব্বত কা শরবত। তো আমি ছোটবেলা থেকে এটাই জেনে এসেছি যে ধর্ম যার যার কিন্তু উৎসব সবার। তার জন্যই কিন্তু আমি আজকে সেই কথা মেনে চলে এসেছি জাকারিয়া স্ট্রিটে ফুড এক্সপ্লোর করতে। তো সবাইকে রমজান মুবারক। আর আমি এখন খাবো, টেস্ট করবো এই যে মহব্বত কা শরবত। দাম হচ্ছে তিরিশ টাকা। ভালো খেতে, তরমুজ দেওয়া রয়েছে, চিয়া সিডস রয়েছে, রুহআফজার একটা ফ্লেভার রয়েছে, খারাপ না, ভালোই খেতে।
तो सदर दफ्तर जाने की जहमत उठा देना पड़े। तो आइए हजरत, हर साल की तरह इस साल भी इस आरसी दफ्तर में ज़कात, खैरात, सदका। तो आइए हर साल की तरह इस साल भी इस आरसी।
তো এখন আমি নিয়ে নিয়েছি আজকে নেক্সট আইটেম যেটা আমি খাবো। এখানে রয়েছে পরোটা আর হালুয়া। ওই যে পেছনের ওই দোকানটা থেকে নিয়েছি। তো হালুয়ার মধ্যে কিন্তু প্রচুর ড্রাই ফ্রুটস দেওয়া রয়েছে, আর পরোটাটা বেশ ভালো ক্রাঞ্চি আর একটু অয়েলি। তো যাই হোক, দেখে তো খুব টেস্টি লাগছে, খেয়ে টেস্ট করে বলি কেমন খেতে। ভালোই খেতে, কিন্তু একটু বেশি অয়েলি। তোমরা যদি অয়েলি ফুড পছন্দ না করো এটা অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমার তো বেশ ভালো লেগেছে। যাই হোক, আজকে দিন খেলে কোনো প্রভাব হবে না। আমার বেশ ভালো লেগেছে। যারা খেতে পছন্দ করো এই টাইপের খাবার খেতেই পারো, ভালো। আমি যেটুকু পোর্শন নিয়েছি এই প্লেটটার দাম নিয়েছে কুড়ি টাকা। তোমরা কিন্তু কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আরো বেশিও নিতে পারো, দুশো টাকারও নিতে পারো। কিতনে কা? বিশ কা হ্যাঁ না? তো এই যে দই বড়ার একটা প্লেট কুড়ি টাকা দাম। এখন আমি নিয়ে নিয়েছি, আমার হাতে রয়েছে দই বড়া কুড়ি টাকা প্লেট। এখানে অনেকগুলো দই বড়া রয়েছে, তার সাথে খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করে দিয়েছে। চলো খেয়ে টেস্ট করে বলি। ওপরে কিন্তু ঝুড়ি ভাজাও দেওয়া রয়েছে। हेलो दादा, तो इधर में दुकान कितना बजे से शुरू होता है
दिन में बारह बजे से शुरू हो जाता है।
और कितना बजे तक खुला रहता है?
ऐसे तो पूरी रात रमजान में खुला रहता है।
अच्छा, पूरी रात मतलब सुबह भी बंद, सुबह भी बंद होता है?
सुबह भी कुछ कुछ दुकान कपड़े का बंद रहता है, बाकी खाने पीने का अनलिमिटेड पूरा खुला रहता है।
अच्छा अच्छा, वाह, अच्छा लगा। कभी भी आके खा सकते हैं, आप भी रहते हो?
अब हम रहते हैं पर दो बजे तक रहते हैं।
अच्छा अच्छा, ठीक है। তো এখন আমি নিয়ে নিয়েছি এই দোকানটা থেকে চিকেন পেয়ারি কাবাব উইথ মালাই। তো একটাই নিয়েছি, দাম হচ্ছে পঞ্চাশ টাকা। টেস্ট করে বলি কেমন খেতে। বেশ ভালো খেতে, স্যালাডও রয়েছে, ভালোই কিন্তু খেতে।
आइए, ये शाही शीरमाल है, दिल्ली का फेमस
क्या है ये? अच्छा, क्या मतलब ब्रेड है?
ब्रेड का पापा।
ब्रेड का पापा कैसे?
यस, बोले तो शाही शीरमाल, मुगलाई पिज्जा।
अच्छा, ये ये क्या है?
ये फुल बादाम वाला होता है, ये तिल बादाम है, ये नॉर्मल बादाम है, ये plain plain without dry fruit.
ये तिल का, ये और वो नॉर्मल। अच्छा, Price क्या है?
ये eight sixty eighty
Sixty, eighty, Hundred, one twenty, one forty.
Hundred, one twenty, one forty. पिस्ता बादाम सेम पीस है, पिस्ता एक्स्ट्रा है।
दिखाओ, ये तो बहुत अच्छा दिख रहा है।
Welcome to India Kolkata, स्वागत है आपका शीरमाल की दुनिया में। जो खाएगा खुश हो जाएगा, जो नहीं खाएगा रात को बैठ के पछताएगा। शीरमाल खाने के बाद यही कहेंगे आप, किसने बनाया शीरमाल? स्वीट, लाइट स्वीट। खाने के बाद ओके की रिपोर्ट thank you के साथ। शाही शीरमाल
এটা শিরমাল, এটা খেয়ে টেস্ট করে দেখি, ভালো খেতে, লাইক ব্রেড। অনেক রকম ভ্যারাইটিস আছে, বেশ ভালো খেতে। বাট আজকে আমি খাচ্ছি না, কারণ আমি অনেক কিছু খেয়ে নিয়েছি, অনেক পেট ভর্তি হয়ে গেছে। বাট অবশ্যই নেক্সট কখনো আসলে অবশ্যই খাবো। তো আজকের মতো কিন্তু আমার Zakaria Street food খাওয়া দাওয়া শেষ। অনেক কিছু ট্রাই করলাম, অনেক কিছু খেয়েছি, বেশ ভালো লেগেছে, সবকটা খাবারই খুব ভালো ছিল। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো তোমাদের channel explore with Ankita. Tata. আর এখনো পর্যন্ত যারা যারা Zakaria স্ট্রিটে আসোনি তারা কিন্তু একবার এসে অবশ্যই ভিজিট করে যাও আর অবশ্যই খাওয়া দাওয়া করে যাও। টাটা।